অন্যতম আরেকটা কারণ বিচ্ছিন্নতার, আমরা আমাদের আসল আকীদা ইবাদতের চেয়ে গোষ্ঠীগত পরিচয়টা দিতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। আমাদের ইবাদত কার কত সুন্দর, আমার আকীদা কার কত বিশুদ্ধ, এইটাকে চর্চা করার আগেই আমি স্বাচ্ছন্দ্য বোধ করি আমি কোন গোষ্ঠীর অন্তর্ভুক্ত, কোন গোষ্ঠী, আমার কি পরিচয়, আমি কি হানাফি নাকি সালাফি, আমি কি তাবলিগি নাকি অন্য কি, আমি কি শিয়া নাকি সুন্নি, এইসব পরিচয় দিতে আমি বেশি পছন্দ করি। অথচ সূরাতুল হাজ্জে আল্লাহ তাআলা বললেন, তোমাদের পিতা ইব্রাহিম তোমাদের নাম রেখেছেন, তোমাদের পরিচয় দিয়েছেন, একটা দুইটা নয়। মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, তোমরা মুসলমান, তোমাদের আল্লাহ এক, তোমার আদর্শিক আইডিয়াল লিডার অনুসরণীয় নবী এক, রাসূল এক, কোরআন এক, তোমাদের দ্বীন এক, তোমাদের কাবা এক, তোমাদের পথ একটা সিরাতে মুস্তাকিম। অতএব তোমরা এক জাতি, এক উম্মাহ, তোমাদের পরিচয় তোমরা মুসলমান, এছাড়া কোনো পরিচয় নাই তোমাদের। তা আমরা আমাদের পরিচয়, আমরা বাংলাদেশে দেখেন কত পরিচয়, ধর্মীয় পরিচয় তো আছেই, গোত্রীয় পরিচয় আছে, আবার রাজনৈতিক পরিচয় আছে। চারদিক থেকে শুধু ষড়যন্ত্র আর ষড়যন্ত্র, আমরা জীবনে কখনো মনে হয় এক হতে পারবো না। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তানাজাউ ফাতাফশালু, যদি তোমরা ঝগড়া করো তোমরা বিচ্ছিন্ন হয়ে যাবে। বিচ্ছিন্ন হলে কি হবে? ওয়া তাযহাবা রিহুকুম, তোমাদের শক্তি দুর্বল হয়ে যাবে, তোমরা তোমাদের সাহায্য হারিয়ে ফেলবে, তোমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে বদরের মতো সাহায্য আসবে না। সুবহানাল্লাহ। তোমাদের দেশ তোমরা হারাবে। তাফসিরে কুরতুবী, ইবনে কাসির, তাফসিরে তবারি, ম্যাক্সিমাম তাফসীর ওয়া তাযহাবা রিহুকুম, এই রিহুকুম এই শব্দের ব্যাখ্যায় বলেছেন বালাদুকুম, যদি তোমরা বিচ্ছিন্ন হয়ে যাও, দলে উপদলে বিভক্ত হয়ে যাও, ঝগড়া বিবাদে লিপ্ত থাকো, তাহলে তোমরা তোমাদের দেশটাই খোয়াবে, তোমাদের দেশটাই স্বাধীনতা হারায় ফেলবে। কর্ডোবার কথা আপনারা শুনেছেন, আন্দালুস এর প্রাচীন সভ্যতার নগরী কর্ডোবা, বর্তমানে স্পেন।
আর পর্তুগাল ওই অঞ্চলটা মাত্র 12,000 সৈন্য দিয়ে মুসলিম সেনাপতি তারেক বিন জিয়াদ স্পেন বিজয় করেছিলেন। আপনারা জানেন প্রায় 750 বছর দুর্দাম প্রতাপের সাথে মুসলমানরা শাসন করেছে। জ্ঞান বিজ্ঞানের আধার হয়েছিল সেই কর্ডোভা। সেই কর্ডোভা 750 বছর না যেতেই কেন আবার সেটা ছুটে গেল? ঐতিহাসিকগণ ব্যাখ্যায় লিখেছেন মৌলিক কয়েকটি কারণে। প্রথম কারণ, সেই সময়ের মুসলিম শাসকরা তাদের ওই দেশের শ্রেষ্ঠ সন্তান আলেম ওলামাদেরকে অন্যায়ভাবে নির্যাতন করেছে, প্রথম কারণ। দ্বিতীয় কারণ, মুসলমানরা বিভিন্ন দলে উপদলে বিভক্ত হয়ে গিয়েছিল। শত শত ছোট ছোট ভূখণ্ড তৈরি হয়েছিল। পুরো স্পেন এটাকে বিভক্ত করে ওই সময় মুসলমানদের শাসন আমলে শেষের দিকে এসে সেটাকে তারা তায়েফ রাজ্য বলে অভিহিত করত। শত শত একটা দেশের ভিতরে শত শত ভূখণ্ড হয়ে গেছে, আলাদা আলাদা হয়ে গেছে। যখনই মুসলমানরা নিজেরাই তাদের আলেমদের উপরে অত্যাচার নির্যাতন এবং ম্যাক্সিমাম হক আল্লাহওয়ালা ত্যাগী ইমানদার ওলামাদেরকে জেলের ভিতরে ঢুকাইছে, আর তারা নিজেরা দলে উপদলে বিভক্ত হয়ে গেছে, শত শত গ্রুপ হয়ে গেছে। তখনই খ্রিস্টানরা মুসলমানদের এই জায়গাগুলি আস্তে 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 করে তারা সব খ্রিস্টান একসাথে হয়ে এগুলি দখল করেছে। আমার আল্লাহ ঠিক এই কথাটাই বলছেন, ওয়ালা তানাজাউ, তোমরা ঝগড়া করো না, দ্বন্দ্ব করো না। যদি ঝগড়া দ্বন্দ্ব করো তাহলে তোমরা বিচ্ছিন্ন হয়ে যাবে, আর বিচ্ছিন্ন হয়ে গেলে তাযহাবা রিহুকুম, তোমাদের শক্তি চলে যাবে, তোমাদের ক্ষমতা চলে যাবে, আল্লাহর সাহায্য তোমাদের কাছে আসবে না। এভাবে করে তোমরা তোমাদের দেশটা হারাবে, যেমনি ভাবে কর্ডোবা হারিয়েছিল মুসলমানরা। এই জন্য যতক্ষণ পর্যন্ত মুসলমানরা এক থাকবে ততক্ষণ পর্যন্ত প্রতিবেশী দেশ কিংবা অমুসলিম খ্রিস্টান ইহুদিরা মুসলমানদের উপরে তাদের কালো থাবা ফেলতে পারবে না।